স্তনদুগ্ধ পান করাইতেছে।
আরে বসন ডাকিয়া, আরে বসন ডাকিয়া,
বলেন কটা বাজে?
আরে
হুম,
আরে করেছিলাম হায় করেছিলাম, আরে সেই অবধি নাই রে আমার পিতা কৃষ্ণ।
সুধীজন, আমার এক মাতাজি আমার এক মাতাজি সেটিকে কিছু টাকা করেছে দান। সে যে বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রী হরি যেন তার মনের বাসনা পূর্ণ করে দে এবং সে যেন এই রাম নামের তরিবে ভবসিন্ধু পাড়ি দিয়ে শেষের দিন অন্তিমকালে মুক্ত ধামে চলে যেতে পারে, এই বলে আপনারা সবাই তার কাছে, তার জন্য একটু গোবিন্দের কাছে প্রার্থনা করেন। জয় জয় বল রঘুনাথ গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল।
দুগ্ধ পান করাচ্ছে। হঠাৎ সব্বার প্রাণে সাড়া দিয়েছে। সে কি, প্রথমবারে যে রুহি স্তন দুগ্ধ পান করে গেল, সে রুহির অঙ্গ স্পর্শে আমার সমস্ত অঙ্গ দগ্ধ হয়ে গেল। তারপরে যে রুহি স্তন দুগ্ধ পান করতে এলো, তার অঙ্গ স্পর্শে আমার সমস্ত অঙ্গ শীতল হয়ে গেল। তারপরে যে রুহি স্তন দুগ্ধ পান করতে এলো, তার অঙ্গ স্পর্শে আমার সমস্ত অঙ্গ দগ্ধ হয়ে গেল। আর এখন যে রুহি আমার স্তন দুগ্ধ পান করতেছে, সে বালকের অঙ্গ স্পর্শে আমার সমস্ত অঙ্গ শীতল হয়ে যাচ্ছে। সে কি, এর মধ্যে নিশ্চয়ই বোধহয় কোন একটা বিরাট তত্ত্ব লুকানো আছে। সব্বা মনে মনে ভাবছে, অন্তর্যামী নারায়ণ তো তার কুলেই বসে আছে। বালক ডেকে ডেকে বলছে, মা, ও মা, আমার যে স্তনদুগ্ধ পান করা হয়েছে মা, আমি এবার খেলার চলে চলে যাই মা। বালক কোল থেকে নেমে যখন খেলার ছলে চলে যেতে উদ্যত হয়েছে, এমন সময় সব্বা বালকের হাত চেপে ধরে বলছে, এই বালক, সত্যি করে বলো, কে তুমি?
কি বলেছে?
বারবার আমার রুহির ভেষ ধারণ করে আমার স্তন দুগ্ধ পান করে যাচ্ছ বালক। বালক বলছে,
বলেছে?
মা, আমি তো অন্য কেউ নই মা, আমি যে তোমার উদরধারী রুহি মা। সব্বা বলছে, ওরে বালক, হয় সত্য পরিচয় দেবে, আর না হয় তোকে আজকে আমি কারারুদ্ধ করে রেখে দেব বালক।
মা যখন কঠোর ভাষায় কথা বলেছে, ভক্তের হাতে বাধা ভগবান, পরিচয় না দিয়ে কি আর উপায় আছে? তাই বালক দেখে দেখে বলছে, মা, ও মা, আমি তো সেই ত্রিবঙ্গ বঙ্কিমঠাম গুলাক্ষরে নিরঞ্জন। সব্বা বলছে, না রে না বালক, তোর এই কথায় আমি বিশ্বাসী নই। তুমি যদি বৈকুণ্ঠের নারায়ণ হয়ে থাকো, তাহলে তোমার সেই শঙ্খ চক্র গদা পদ্মকৃত ভূষণধারী চতুর্ভুজ মূর্তি আমাকে দর্শন করাও বালক। গদা পদ্ম কৃত ভূষণ হরি রে, চতুর্ভুজ ধারণ করে আপন শ্রীহরি। বৈকুণ্ঠের নারায়ণ চতুর্ভুজ মূর্তি রূপে দর্শন দিয়েছে যখন, প্রাণে ভরে সব্বরানি করিতেছে দর্শন। দর্শন করিতে করিতে প্রণাম করেছে নারায়ণের পায়ে। অমন সময়কালে বৈকুণ্ঠের নারায়ণ অন্তর্ধান হয়ে যায়। সুধীজন, আমার এক মাতাজি এই রাম নামের বাসরে আমাকে একশোটি টাকা করেছে দান। মাতাজি যে যে বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রী হরি যেন তার মনে বাসনা পূর্ণ করে দেয় এবং সে যেন সুখে শান্তিতে বসবাস করে, ছেলে বউ নিয়ে পুত্র বধূ নিয়ে সুখে শান্তিতে বসবাস করে শেষের দিনে অন্তিম কালে, শেষের দিনে অন্তিম কালে এই রামে নামের ভেলা বেয়ে ভব সিন্ধু পাড়ি দিয়ে মুক্ত ধামে চলে যেতে পারে। জয় জয় বল রঘুনাথ গোসাই প্রেমানন্দে হরি হরি। আজ বৈকুণ্ঠের নারায়ণ অন্তর্ধান হয়ে গিয়েছে। তখন দৈববাণী থেকে ডেকে ডেকে বলতেছে তখন, মা সব্বা, আরো প্রবল বেগে ঝড় আসতে পারে মা, কিন্তু তুমি তোমার হালার বৈঠাখানা শক্ত করে ধরে রাখতে হবে। তাই সমাগত সুধীজন, আমার এক বৈষ্ণব মাতাজি সে আমাকে এক হরি হরি বলামন হরি হরি বল। পা বসেছেন, পা বসেছেন সুধীজন, এক মাতাজি আমাকে একশোটি টাকা করেছে দান। সে যে বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রী হরি যেন তার মনে বাসনা পূর্ণ করে দেয় এবং সে যেন এই রাম নামের ভেলা বেয়ে ভব সিন্ধু পাড়ি দিয়ে মুক্ত ধামে চলে যেতে পারে, এ বলে আপনারা সবাই তার জন্য একটু গোবিন্দের কাছে প্রার্থনা করবেন। হরি হরি। কি নাম?
সুশীল ভৌমিক একশো দিয়ে দিয়ে
সুধীজন বাবু সুশীল ভৌমিক, সে আমাকে একশোটি টাকা করেছে দান। সে যে বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রী হরি যেন তার মনে বাসনা পূর্ণ করে দেয়, সে যেন তার স্ত্রী পুত্র পরিজন সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করে শেষের দিনে অন্তিমকালে এই গুরুর চরণে সান্নিধ্য লাভ করে ভব সিন্ধু পাড়ি দিয়ে মুক্ত ধামে চলে যেতে পারে। জয় জয় হরি হরি বাবা, হরি হরি বল।
একটা দনি দিয়েন
তা কি সবার লেগে করছেন নি?
সবার লাগিয়া দুই ট্রাক আছে, দুই ট্রাক
আমি তো বলছিলাম সবার জন্য করার লেগে,
আরো আছে, আরো আছে।
তাহলে আর একটু বসিয়ে দেন।
একটা দনি দিয়েন আমার ছেলের নামে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি? হ্যাঁ,
কার নামে দিছে? তোর নামে দিছে। যা ওমা, কার নামে? বাবুর নামে? কার নামে?
তোর নামে যা আছে, না আমার নামে দিছে।
না না, এটা বাংতি দিত না,
আবার তুই কত দিবি? তো দিব। এগুলো আমার বড় ফোলা, বড় ছেলে।
চিনি চিনি,
কত? আপনার কত লাগবে?
আমি একশো টাকা দিই। আমার নাম মানিক, মানিক মানিক
মানে
পাঁচশো মুখ দেবো, পাঁচশো হয়েছে। আমার নাম সুমন দেবনাথ।
সুমন সুমন
হরে কৃষ্ণ,
না, হরে কৃষ্ণ। আরে মারেন কে আমারে?
হরে কৃষ্ণ।
আপনার নাম না কি বললেন? সুমন দেবনাথ। আর আমার হলো মানিক। সুধীজন, মানিক বাবু আমাকে একশোটি টাকা করেছে দান, সুমন দেবনাথ আমাকে দুশোটি টাকা করেছে দান। তারা যে যে বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রী হরি যেন তাদের মনের বাসনা পূর্ণ করে দেয় এবং তারা যেন এই রামে নামের ভেলাবে ভব সিন্ধু পাড়ি দিয়ে মুক্তভাবে চলে যেতে পারে। জয় জয় বল রঘুনাথ গোসাই প্রেমানন্দ। তা কি সবাই লিগা করছেন একটু দিলাম দেন, তা কি সবাই লিগা করছেন একটু দিলাম দেন।
আনতে আছে না পঞ্চাশ দে দে একশো দে
চা কি সবাই দিব না?
দেড়শো দেবেন সবাই।
সবাই যারা যারা খায় সবার,
আমি তো সবার জন্য করতে বলছিলাম।
হ্যাঁ সবার লাগে।
আচ্ছা তাহলে চারা খাওয়িয়ে দি না।
যোগমায়ার নামে একটা দেন, যোগমায়া, যোগমায়া
সুধীজন
না দেড়শো টাকা
সুধীজন
সকালে
যোগমায়া রানী, সে আমাকে একশোটি টাকা করেছে দান। সে যে বাসনা করে টাকা দান করেছে, ভগবান শ্রী হরি যেন তার মনের বাসনা পূর্ণ করে দেয় এবং তারা যেন সুখে শান্তিতে বসবাস করে গুরুর চরণ সান্নিধ্য লাভ করে গুরুর চরণ তরিবে ভবসিন্ধু পাড়ি দিয়ে মুক্ত ধামে চলে যেতে পারে, এ বলে আপনারা সবাই তার জন্য একটু গোবিন্দের কাছে প্রার্থনা করেন।
জয় জয় রাধা কৃষ্ণ।
সানেন গো বাড়ির মালিক, সানেন গো বাড়ির মালিক, যেতে হবে বহু দূর। কইমা গেছে বাজনা মুদার, কইমা গেছে গলা সুর, কইমা গেছে বাজনা মুদার, কইমা গেছে গলা সুর। বাড়ির মালিক, সানেন গো বাড়ির মালিক, যেতে হবে বহু দূর। কইমা গেছে বাজনা মুদার, কইমা গেছে গলা সুর, কইমা গেছে বাজনা মুদার, কইমা গেছে গলা সুর।
ঘুরান দিয়ে আসি, একটু ঘুরান দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হরে কৃষ্ণ।
পাড়ার তো এখনো সারা জায়গা পুষতে পারি নাই।
আসছি আমি ঘুরান দিয়ে বয়ে থাকতে না, তোমরা তো বয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা।
মানে বৈষ্ণবরা চা খায় না অনেকে,
আচ্ছা আচ্ছা
বুঝলেন? সবাই সবাই চা খাইতো না, যারা খায় খাইবো, আছে ভিতরে আরো।
আচ্ছা আচ্ছা। সুধীজন, আজকে যারা রামায়ণ গানের করেছে আয়োজন, তাদের মনের বাসনা হয়েছে আপনাদের সবাইকে একটু চা সেবা করাবেন। তাই আমি ছোট্ট একটু বিরতির সময় ভিক্ষা প্রার্থনা করতেছি। এখন এখনো আমরা কিন্তু সে হরিশ্চন্দ্রের শ্মশান মিলন পালার সারাংশের কাছাকাছি যেতে পারিনি। তো আমি ছোট্ট একটু বিরতি দিচ্ছি, এই বিরতিতে আপনারা সবাই একটু চা সেবা করবেন, তারপর বিরতির পরে আমরা পালা ধরে গিয়ে যাব গান। তা আমি ছোট্ট একটু বিরতি দিচ্ছি এখন। বৈকুণ্ঠের নারায়ণ চলে গেল স্বর্গপুরে, দেবরাজের ইন্দ্রের সবাই গিয়ে দিচ্ছে দর্শন। সেখানে গিয়ে স্বর্গের অপ্সরীদের নৃত্য দর্শন করছে।
হঠাৎ করে স্বর্গের অপ্সরীদের তাল ভঙ্গ হয়ে গিয়েছে। নারায়ণ ডেকে ডেকে বলছে, দেবরাজ ইন্দ্র, আমি
কি বলছেন? হ্যাঁ হ্যাঁ।